আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে আমাদের নির্ধারিত স্থান উলপুর জমিদার বাড়ি ভ্রমণ করে আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে। যেহেতু লটারির মাধ্যমে আমাদের এই যে স্থানটা সিলেক্ট হয়েছে, তো আমরা আজকে এখানকার খাবারটা টেস্ট করে দেখব। তো আমরা চলে আসলাম গোপালগঞ্জের কাচ্চি ডাইনে। পরিবেশটা সুন্দরই মনে হচ্ছে। সিঁড়িতে বেশ চমৎকার চমৎকার দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন। Welcome to Kacchi Dine. ভিতরের পরিবেশটা বেশ চমৎকার দেখে আমাদের মনটাই ভরে গেল। খাবার যাই হোক, এখানে <clears throat> পরিবেশটা খুবই সুন্দর লাগলো, ডেকোরেশনটা। আমাদের বড় ভাই রবিউল ভাই আর বাবুল কুমার গাইন ক্যামেরা দেখে একটু ভাব নিয়ে বসলো। যাই হোক, দুজনকে খুব সুন্দর লাগছে। তো বাবুল চার্ট দেখে খাবারের অর্ডার দিবে, সবাই বসে গল্প করছে আর বাবুল খাবার চয়েস করছে। আজকে আমাদের ইব্রাহিম ভাই একটা মামলা খেয়েছে হেলমেটের কারণে, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের। যাই হোক, খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি খাবারের অপেক্ষায়। তো এরই মাঝে আপনাদের আর একটা ঘোষণা আমি দিয়ে দেই সবার উদ্দেশ্যে। ঘোষণাটা আগে দেওয়ার কথা ছিল কিন্তু সুযোগ হয়নি, এখন ঘোষণাটা দেই। তো চলেন ঘোষণাটা শুনে আসি।
আসসালামু আলাইকুম। তো আমি একটা সুখবর দেওয়ার কথা বলছিলাম আমাদের গ্রুপে, তা আমি সেই সুখবরটা বলছি। আমাদের এক বড় ভাই, সে নিয়মিত আমাদের এই ভিডিওটা দেখে, আমাদের এই যে গ্রুপে যে ভিডিওটা করি এটা সে নিয়মিত দেখে এবং সে আজকে আমার ফোন দিচ্ছে, হুম বলছে যে তাসু তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগে। সে হচ্ছে আমাদের মুকুল ভাই, লিপু ভাই তো চেনেন, মুকুল ভাই। সে আমার ফোন দিয়ে বলছে কি তোমাদের একদিনের খরচ আমি দেবো, ঠিক আছে।
তো অবশেষে চলে আসলো আমাদের খাবার, খুব লোভনীয় কাচ্চি বিরিয়ানি, সালাদ আর বোরহানি। তো খাওয়ার পর আপনাদেরকে জানাবো খাবারটা কেমন। তো যতটুকু শুনলাম খাবারটা মোটামুটি। তো যাই হোক, ডেকোরেশনটা খুবই সুন্দর। সবাই খাওয়া শুরু করছে, এখন আমিও খেতে বসবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।